আমি এখন যে জায়গার মধ্যে আছি সেটা হচ্ছে কালীগঞ্জ খোদেজা শপিং কমপ্লেক্স। এখানে এসে একটা জিনিস দেখলাম যে ঢাকার আগারগাঁওর পরিবর্তে এই শপিং কমপ্লেক্সের সামনেও এখন মানে ভাইরাল কেকের যে ট্রেন্ডিংটা আছে এটা চলতেছে। আপনারা তো নিজেরা তৈরি করেন নাকি?
জি।
হোমমেড। আপনাদের বাসা
বালিকা ওয়ারি চক।
বালিগাঁও না? ও আচ্ছা আচ্ছা। এটা সপ্তাহে দিকে আপনার তিনজন নাকি?
না না ভাইয়া, আমাদের উপরে দোকান আছে,
সপ্তাহে একদিন উপরে দোকানও আছে।
ও উপরে দোকান আছে, সপ্তাহে একদিন নিচে বসেন না?
সপ্তাহে একদিন শুক্রবার।
ও আচ্ছা
জি জি।
আচ্ছা। কেকগুলোর নাম যদি একটু বলতেন। এই যে এটা, আচ্ছা দেখ, এটা দেখলাম আর এফ এল এর দেওয়া আছে, এটা মানে কি আর এফ?
ভ্যানিলা ফ্লেভারের চকলেট। এটা ঢাকনাটা কিনে আনছি ওইখান থেকে।
ও ডাকনা কিনা দেখা তো লোগোটা একটু চেঞ্জ করে লাইলে ভালো হতো না?
হ্যাঁ, লোগোটা উঠা যায় না ভাইয়া, চেষ্টা করছিলাম।
ও আচ্ছা, এটা কি? এটা ভ্যানিলা না? এটা এটা কিভাবে বিক্রি করেন?
ভ্যানিলা, এটা চকলেট, এক পিস একশো,
এক পিস একশো। আচ্ছা, এটা কয় পিস হইব? চার পিস?
আট পিস।
আট পিস। ও আচ্ছা, এটা
এটা চকলেট।
চকলেট, এটাও সেম দাম।
জি।
এটা
এটা অরেঞ্জ,
অরেঞ্জ,
আর এটা
কি লাগবে আপু?
এটা
কি লাগবে আপু?
রসমালাই।
এটা রসমালাই, এটা
এটা পুডিং, এটা চকলেট,
এটা চকলেট ফ্লেভার।
এটা
এটা রসমালাই, এটা ম্যাঙ্গো, আর এটা হচ্ছে ই পুডিং, দুইটা
এটা ম্যাঙ্গো।
কত করে পিস?
পুডিং।
আরো না আছে বাটারস্কচ, এগুলো নাই?
না না, এগুলো আগামীতে পারা।
ও জায়গাটা হচ্ছে কালীগঞ্জ খোদেজা শপিং কমপ্লেক্সের সামনে। আর এই যে এইগুলা,
এগুলা জর্দা,
এগুলো জর্দা, এগুলো কাপ কেক ছোট, এগুলো
এটা তো জানি, মানে এগুলো কত করে বিক্রি করেন?
এইগুলো একশো ত্রিশ টাকা।
একশো ত্রিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে। আপনারা নিজে বানান বাসায় না?
জি ভাইয়া, জি, হোমমেড।
ও আচ্ছা আচ্ছা। এটা পাটিসাপটা নাকি?
জি।
একটু কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
কি বলবো, আয়সা টেস্ট করার জন্য বলবো, এটাই আমাদের কেকগুলো।
আসার জন্য বলো, এখানে বানা হতেছে।
আপনি কিছু বলবেন?
না, কি বলবো,
আপু কিছু বলো।
আপনি বলেন, আপনি বলেন।
সবাই চলে আসবেন এবং এসে কেক টেস্ট করে দেখবেন কিরকম।
আমাদের টেস্ট, আমাদের দোকানটাও ভিজিট করবেন।
হ্যাঁ, দোকানটা ভিজিট করবে। আচ্ছা, আপনারা যারা এই কেকের স্বাদ নিতে চান তারা চলে আসুন কালীগঞ্জ শপিং কমপ্লেক্সে। আর যারা এই মুহূর্তে ইউটিউবে ভিডিওটা দেখলেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে সবাই পাশে থাকবেন। এবং ফেসবুকে যারা যারা এই ভিডিওটা দেখছেন আমার পেজে, সবাই অবশ্যই ওনাদের কেকের স্বাদটা নিয়ে যাবেন। ইনশাল্লাহ ওনাদের কেকের মানও ভালো হবে। অবশ্য আমি ট্রাই করি নাই, এক জায়গায় চলে যাবো তো এর জন্য নেক্সট টাইম এসে ট্রাই করবো। আচ্ছা, ভালো থাকুন।